আমাদের সমাজে কিছু এমন মানুষ আছে যারা আমাদের সাথে দেখা হলে আমাদেরকে জিজ্ঞাসা করে না সেভাবে যে কেমন আছি, বাড়ির সবাই কেমন আছে। তারা তাদের নিজেদের ধন সম্পত্তি দৌলত কতটা কি আছে না আছে, তারা এগুলো জাহির করতে ভীষণভাবে ব্যস্ত থাকে। ব্যাপারটা আমি দেখি, লক্ষ্য করি আর মনে মনে হাসি। আর তাদের মধ্যে আরেকটা বড় ধরনের বৈশিষ্ট্য যেটা দেখা যায়, তারা কখনো কিন্তু তোমাকে কোনোভাবে সাহায্য করবে না। যেখানে 10 জন মানুষ এসে তোমার কোনো কাজে তোমাকে হেল্প করছে, সেই 10টা মানুষের পাশে তুমিও গিয়ে দাঁড়াচ্ছ, কিন্তু ওই সকল ব্যক্তি কাউকে কখনো সাহায্য করে না, শুধু নিজেরটা বোঝে, নিজেরটাই করে। তাই আমি মনে করি ওই সকল ব্যক্তিদেরকে সেভাবে গুরুত্ব না দেওয়াই উচিত। আমরা থাকি, শুনি, কিন্তু সেভাবে ওদেরকে গুরুত্ব দিই না। ওরা নিজেদেরকে ভাবে যে আমরা কি নাই বলছি, আমাদের সম্মান কতটাই না উঁচু পর্যায়ে বেড়ে গিয়েছে বা বৃদ্ধি পেয়েছে, কিন্তু বাস্তবে আদৌ কিন্তু তা না। আর আমরা যে সমস্ত মানুষ ওই সকল মানুষের কথাগুলো শুনি, আমরা শুনে কিন্তু মনে মনে হাসি, আর ওরাই কিন্তু নিজেদেরকে নিজেরাই হাসির খোরাকের পরিণত করে। ব্যাপারটা ওরা কিন্তু বুঝতে পারে না। তোমাদের আশেপাশে যদি এরকম মানুষ তোমরাও যদি লক্ষ্য করে থাকো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। আর তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আজ এখানেই শেষ করছি, চলো টাটা, বাই।